আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি কিছু কথা বলবো, আর সেজন্য আমি এখানে অনেক আগের পুরনো কিছু ভিডিওর ক্লিপ অ্যাড করেছি, কারণ কথাগুলোর সাথে আমার এই ভিডিওর কিছু টপিক আছে সেজন্য। তো এখানে আপনারা প্রথমে যে ফ্রাই প্যানটা দেখতে পাচ্ছেন, তো সেটা হচ্ছে আমার মায়ের। তো আমার মায়ের সংসার জীবন অনেক আগে, তো সেটা আমি বিয়ের পরে আমার একটা নতুন ফ্রাই প্যান ছিল, আমার ওইটা পছন্দ না, সেজন্য আমি আমার মাকে বলছি আমার নতুনটা তুমি রেখে তোমার পুরোনোটা আমাকে দিয়ে দাও। তো সেটা সেই জায়গা থেকে অবশ্যই আমার এটা অনেক পছন্দের এবং ভালোবাসার একটা জিনিস, যেহেতু আমি নতুনটা দিয়ে পুরোনোটা নিয়ে আসছি, এটা আমার মায়ের স্মৃতি, প্লাস এটা আমার ভালো লাগে। আর আমার পার্সোনালি হচ্ছে আমার পুরোনো জিনিসপত্রে রান্না করতে আমার খুবই ভালো লাগে। তো এটা আমার পার্সোনালিটি, সবার পার্সোনালিটি একরকম হবে না, আমি এরকমই। আপনারা হয়তো দুইটা সসপ্যান হয়তো ভালো দেখতে পারবেন, আর বাকি সবগুলোই থাকবে অনেক খারাপ, ভাঙা, তারপর দেখতে খুবই বিশ্রী। আমি এগুলো এই কারণে এখানে অ্যাড করেছি, কারণ একজন আমাকে বলেছে যে এরকম একটা কড়াই রান্না করছো, সেটা আবার ভিডিও করে ছাড়লা, এটা তো নাও ছাড়তে পারতা। তো আমি পেজের কাজ করি দশ মাস প্লাস, তো এগুলো সেই ক্ষেত্রে আরো অনেক আগের ভিডিও, আমাদের যাদের পেজ আছে তারা তো আমরা অবশ্যই জানি, কারণ আজকে আমরা যে ভিডিওটা ছাড়ি সেটা তো এক বছর আগেরও হইতে পারে, তাই না? আমরা তো এরকমই করি, আমাদের ভিডিও যদি স্টকে না থাকে তাহলে আমরা পুরোনো ভিডিও দিই, আবার মাঝে মধ্যে দিনেরটা দিনেও দিয়ে থাকি, তো সেটা অন্য কথা। তো এখানে আমার পেজের বয়সই যদি হয় দশ মাস প্লাস, তাহলে এই ভিডিওগুলোর বয়স তো আরো বেশি হবে। মানে যখন আমি একটা পেজ খুলবো, মানে ভিতরে ভিতরে আমি একটা প্রিপারেশন নিচ্ছিলাম যে আমি একটা পেজ খুলবো, তখন আমি শখের বসে হচ্ছে এই ভিডিওগুলো করতাম, যে দেখি ভিডিও করলে কেমন হয়, আমি কতটুকু এডিট পারি বা কিরকম কি, সেজন্য আমি এই ভিডিওগুলো করতাম। আর সেই ভিডিওগুলো আমি আজকে অ্যাড করেছি এই কারণে, ওই যে বললাম একজন বলছে যে এরকম একটা করে রান্না করছো, সেটা আবার ভিডিও করে দিছো। আমি যে দশ মাস পেজ চালাইছি, সেই দশ মাসে আমি একটা একটা কমেন্ট আমি নেগেটিভ পাই নাই, যেখানে একটা মানুষ আমাকে বলছে যে তোমার এই কড়াইটা ভালো না, ওই সসপ্যানটা ভালো না, বা এই পাতিলটা ভালো না, বা আমার কোনো একটা কিছু খারাপ কেউ বলছে, আমি আজ পর্যন্ত এরকম নেগেটিভ একটা কমেন্ট পাইনি। আমাকে যেই জিনিসটাতে রান্না করার কারণে মানে এই কথাটা বলছে, সেটা হচ্ছে সেই প্রথম ফ্রাই প্যানটা, যেটা ভিডিওর প্রথমে ছিল। তো প্রথম ফ্রাই প্যানটা কি অতটাই খারাপ ছিল? আপনারা বলেন যে এর পরবর্তীতে আমি তো আরো দুইটা কড়াই দেখাইছি, লাস্টে একটা কড়াই আছে, মাঝেও একটা কড়াই আছে, দেখবেন ওগুলা ভাঙা, তারপর দেখতে খুবই বিশ্রী। তো আমি তো ওইগুলাতে রান্না করি নাই, ওইগুলাতে রান্না করলে একটা কথা ছিল যে আমি এগুলাতে রান্না করছি সেজন্য বলছে আচ্ছা ঠিক আছে, কথা তো খুব বেশি একটা খারাপ বলেন। আর এখানে হচ্ছে মানে চুলাটার অবস্থা খুবই খারাপ দেখা যাইতেছে। অনেকে আবার বলতে পারে যে আমি চুলাটা হয়তো পরিষ্কার করি না, আমার চুলাটা অনেক নোংরা, কিন্তু আসলে এটা একদমই না। এই চুলাটার বয়স অনেক, আর ঢালাই চুলার ক্ষেত্রে যেটা হয় সেটা পরিষ্কার করতে করতে উপরের রংটা উঠে যায়, তখন এটা এরকম ডিসকালার হয়ে যায়, পরবর্তীতে এটা খুবই বাজে লাগে। আর আমি তো বারবারই বলতেছি যে এই ভিডিওগুলো আমার প্রায় অনেক আগের ভিডিও, আর এখন বর্তমানে আমি চুলাটা ঠিক করছি, মানে চুলাটা রং করে ফেলছি, সেজন্য ভালো দেখায়। আর যখন এর ভিডিও এটা ছিল তখন আমার পেজই ছিল না। আর আমি ইচ্ছা করেই আমার খারাপ লাগছে বিদায় আমার ঘরে যত পুরনো জিনিসপত্র আছে যা যা দেখতে পাইতেছেন সব কিছু আমার বিয়ের আগের জিনিস, আমার হাজবেন্ড কবে কিনছে আমি সেগুলো জানি না, আমি বিয়ের পর বাসায় এসে পাইছি। তো আমি যে প্রথমেই বললাম যে আমার ভালো লাগে পুরনো জিনিসপত্র রান্না করতে, তো আমি এগুলো পুরনো জিনিসপত্র রান্না করি, বাসায় করি, আমি ভিডিও করলে আমি ওগুলাতে করি না। একটা মানুষের পার্সোনালিটি এরকম হওয়া উচিত না যে একজন মানুষকে হার্ট করে কথা বলবে। কিছু বলার হইলে তাকে অবশ্যই সেটা বুঝায় বলা যায় বা ইনডাইরেক্টলি বলা যায়, অন্যভাবে ঘুরায় পেঁচায় বলা যায়, কিন্তু ডাইরেক্ট এভাবে বলা উচিত না যাতে মানুষ কষ্ট পায়।